এই যুবক ভাই, তোমাকে বলে যাই, তুমি নবীর আদর্শ মানো না, তুমি রাসূলের আদর্শ গ্রহণ করো না, তুমি মেসির আদর্শ গ্রহণ করো, তুমি নেইমারের আদর্শ গ্রহণ করো, তুমি বাংলাদেশের প্লেয়ারের আদর্শ গ্রহণ করো, তুমি বিভিন্ন জার্সি শরীরে লাগাও। তোমার নবী এমন দয়া সাগর ছিল, যতদিন পর্যন্ত জীবিত ছিল ততদিন প্রতিটা নামাজের সাজদার মধ্যে আমাদের জন্য কান্নাকাটি করেছেন। হাউজে কাউসারে তিনি আমাদের জন্য কান্নাকাটি করবেন, পুল সিরাতে তিনি আমাদের জন্য কান্নাকাটি করবেন। সেই নবীর উম্মত আমরা, আমরা নবীকে চিনলাম না, নবীকে বুঝলাম না, নবীর আদর্শ মোতাবেক দাঁড়িয়ে রাখতে পারলাম না, নবীর আদর্শ মোতাবেক জীবনযাপন পরিচালনা করতে পারলাম না। আমরা মানুষের আদর্শকে গ্রহণ করলাম, আমরা মানুষের আদর্শকে বাস্তবায়ন করলাম, কিন্তু নবীর আদর্শকে বাস্তবায়ন করলাম না। যদি নবীর আদর্শকে বাস্তবায়ন করতাম তাহলে সেই দিন কিয়ামতের ময়দানে নবী আমাদের জন্য উম্মতি উম্মতি বলবেন, সেই দিন আমরা সফল হয়ে যেতাম, দুনিয়াতেও সফল হতাম, আখিরাতেও সফল হতাম। মনে রাখবেন হে যুবক ভাই, বলে যাই, আজকেও যদি আপনি মাথা উঁচু করে দাঁড়াতে চান তাহলে একটাই কাজ, নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। নিজের ভিতরে, সমাজে, রাষ্ট্রে, প্রতিটা সেক্টরে রাসূলের আদর্শ যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না করবেন ততক্ষণ পর্যন্ত এই জাতির ভাগ্য কখনো পরিবর্তন হতে পারে না। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ গেছে, বিএনপি আসবে, হয়তো অন্য দল ক্ষমতায় আসতে পারে, এই জাতির ভাগ্য কখনো পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষ, একজন জাতি, একটা দেশ রাসূলের আদর্শ মোতাবেক জীবনযাপন পরিচালনা করবে, কুরআন অনুযায়ী জীবনযাপন পরিচালনা করবে, রাসূলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন পরিচালনা করবে। যতই মানুষ চেষ্টা ফিকির করুক ততক্ষণ পর্যন্ত মানুষ সফলতা হতে পারবে না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগে এসেছিল, জাহিলিয়াতের সমাজকে দূর করেছিল রাসূল নিজে, রাসূলের চরিত্র দ্বারা, আখলাক দ্বারা, কুরআন দ্বারা, হাদিস দ্বারা সমাজকে বিনির্মাণ করেছিল। এখনো যদি এই সমাজকে নির্মাণ করতে হয় অবশ্যই আপনাকে রাসূলের আদর্শ মোতাবেক জীবনযাপন পরিচালনা করতে হবে, রাসূলের দেখানো পথ অনুযায়ী জীবনযাপন পরিচালনা করতে হবে। এছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো মত যদি কোনো ব্যক্তি, কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো দেশ যদি বাস্তবায়ন করার জন্য চেষ্টা ফিকির করে, ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাদেরকে বলে যাই, সর্বক্ষেত্রে সর্ব জায়গায় সব সময় আমাদের নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন সকলে, আমিন। এই ছিল বিবির 6 নম্বর অধিকার, বিবির সাথে ভালো ভালো গল্প করা। 7 নম্বর, বিবি যদি আপনার কাছে অনুমতি চায়, শরীয়ত সম্মত কোনো কাজের জন্য যাওয়ার অনুমতি যদি বিবি চায়, তাহলে স্ত্রী হিসাবে আপনার কাছে এই অধিকার রাখে যে আপনি তাকে অনুমতি দিবেন। কি অনুমতি? এই যে ধরেন এখানে উদাহরণস্বরূপ একটা মাহফিল হয়েছে, আপনাকে বললো যে এখানে মাহফিল হচ্ছে, দিনের বেলা আলোচনা করে হবে, আমি যেতে যাচ্ছি, তুমি আমাকে অনুমতি দাও। অথবা বাবার বাড়ি যাবে, বাবা অসুস্থ, মা অসুস্থ, দাদি অসুস্থ, এরকম যদি হয় তাহলে বিবিকে আপনি অনুমতি দিবেন। এইখানে কোনো কার্পণ্য করবেন না। নেক কাজের মধ্যে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন, এটা একে অপরের অধিকার। এই সম্পর্কে একটা দলিল আমরা নেই।
সূরা মাইদা 5 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হে দুনিয়ার মানুষ, তোমরা নেক কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো। যেখানে নেক কাজ হয় সেইখানে তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করবা। স্বামীর দায়িত্ব হচ্ছে বিবিকে বুঝিয়ে শুনিয়ে নামাজ যদি না পড়ে নামাজ পড়ানো, পর্দা যদি না করে পর্দা করানো, মা বাবার খেদমত যদি না করে খেদমত করানো, ছোট আওয়াজে কথা বলা। আপনার বিবির স্বভাবটা এমন যে আপনার বিবি, আপনি বাড়িতে থাকেন না, হঠাৎ করে রাত্রে আসেন, দেখলো আপনাকে এমন একটা তরকারি দিল যে তরকারি আপনি কিনলেন না, কোথা থেকে আনছো এই তরকারি? ওই যে এই দিক দিয়ে আসতেছিলাম, পাশের বাড়ির ভাবির ক্ষেত থেকে নিয়ে আসছে। এই রকম যেন না হয়, এই স্বভাব যেন না হয়, এইরকম ভাবে আপনি বুঝাবেন যে এই যে খাবারটা নিয়ে আসছো এটা হারাম, এভাবে বুঝাবেন, তাহলে সংসারটা সুখের হবে। এটা বিবির 7 নম্বর অধিকার, যে বিবিকে আপনি এই বিষয়টা অনুমতি দিবেন যে শরীয়ত সম্মত কোনো কাজের মধ্যে বিবি যদি যেতে চায় তাহলে এই অনুমতিটা বিবিকে দিবেন।